ডেলিভারির 1000 টাকা আপনার যে সনকা, এই টাকাটা কি আমি নিছি না রাকিব ভাই নিছে, এটা রাকিব ভাইয়ের মুখ থেকে শুনবো। আর রাকিব ভাই, ওই যে আলাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ওই যে সনকা যে ডেলিভারি দিছিলেন 1000 টাকা, জি
সব জি ভাই, সম্পূর্ণ টাকা আমি নিছি, আর ওইটা ইনকাম করে নিছি, কষ্ট করে নিছি।
কষ্ট করে নিছেন না?
হ্যাঁ, আর আপনারা যে মনে করেন কইলেন যে 1000 টাকা এইখান থেকে এইখানে, আসলে যে গাড়িটা চালায় গেছে ফেরত আইছে খালি সেই বুঝে।
হ্যাঁ জি, আপ ডাউনে কিন্তু 100 কিলো, 100 কিলো।
হ্যাঁ, আপ ডাউন কিন্তু 100 কিলো ভাই। খালি মনে করেন আপনারা যে যাইতাছি দেখতাছেন যে 50 কিলো 1000 টাকা, আমি তো মালটা দিয়ে আবার ফেরত আইতাছি।
জি জি
আমি যেইখান থেকে মালটা নিছি সেইখানে আমার ফেরত আসতে হইতাছে। তাইলে এখন আপনারা হিসাব করেন যে আমার কয় টাকা থাকে।
অবশ্যই। আর এখানে খাটনি আছে না, পরিশ্রম আছে না, ঠিক আছে।
আবার খাটনি আছে,
দুপুরে যাওয়া হয়েছে, ফেরা হয়েছে কিন্তু এই আসরের আগ দিয়ে।
আসেরও রাখ দিয়া।
তাই এই একটা সময়টাই, সময়ের মূল্য দিতে হইব না, ঠিক আছে।
অবশ্যই সময়ের মূল্য আছে, গাড়ি কিনছি, গাড়ির পিছনে মেনটেনেন্স খরচ আছে, নিজের খরচ আছে, সেই হিসাব করে দেখেন আপনারা খালি ডেলিভারি চার্জ এত কেন এত কেন।
নিজের খরচ আছে, তেল খরচ আছে, ঠিক আছে, এটাই।
আসলে ভাই ডেলিভারি চার্জ বেশি না, আপনারা মন চাইলে আইসা খাইয়া দিতে পারেন। আমাদের এখানে রেস্টুরেন্ট করছি আমরা খাওয়ানোর জন্যই।
হা হা হা।
যাদের কাছে সময় নাই, ডেলিভারি চার্জ নিয়ে সমস্যা হয় না, তারাই একমাত্র অর্ডার করেন। আপনার কাছে সময় আছে, টাকা আছে, আপনি আইসা খাইয়া যান। আপনি আসতে পারতেছেন না, আপনি ডেলিভারি নিতে পারেন।
অনেক সুন্দর হয়েছে, পোলাপান অনেক খুশি হয়েছে।
তো এই যে দেখেন, টাকা 1000 যাক, কিন্তু প্রবাস থেকে যে এই যে শান্তি, <laughs> হ্যাঁ, এই যে তার পরিবার খুশি হয়েছে, এই যে শান্তি, টাকা কি হাতের ময়লা, আজ আছে কাল নাই, সব থাকবো পইরা, ঠিক আছে।
টাকা 1000 যাক ভাই, প্রবাসের যে খানাটা ওনারা পাইতেছে এইখানে।
আর আমরা প্রবাসীরা এই শান্তিটাই খুঁজি, যদি লক্ষ টাকাও লাগে ডেলিভারি চার্জ, ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে।
আর আমাদের ডেলিভারি অনেক বাড়তেছে, আমাদের ভাই অর্ডার কিন্তু বাড়তেছে। আমাদের ডেলিভারি রাইডার লাগবে, কেউ যদি কাজ করতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রচুর অর্ডার আসতেছে, দূর দূরান্ত থেকে অর্ডার আসতেছে।
জি আলহামদুলিল্লাহ।
আমার তো একার পক্ষে দেওয়া সম্ভব না, আমি এক জায়গায় গেলে আরেক জায়গার অর্ডার মনে করেন ক্যান্সেল করতে হইতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটাই। তাহলে বিস্তারিত বলে দেন কি কি লাগবো, কেমনে কি করতেছেন, মানে আপনি যদি একটু বলে দেন।
আমাদের সাথে কাজ করতে হইলে ভাই সর্বপ্রথম একটা বাইক লাগবে। আর এই যে দেখেন বাইকের মধ্যে সিস্টেমটা কেমন থাকবে।
হুম, হ্যাঁ, মোটরসাইকেলটা দেখেন।
মোটর সাইকেলটা একটু কম রেঞ্জের হইলে ভালো হয়, বেশি রেঞ্জের হইলে আপনার তেল পোষাইবো না।
হ্যাঁ
আপনার এই সেটিংটা করতে হবে ভাই, এর আগের ভিডিওতে দেখাইছে কিভাবে এই যে নাট এইখানে আর এই দুই সাইডে, আর এইখানে একটা বক্স থাকবে, ওই যে আমাদের বক্সটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতরে বক্সটা
আপনি এটা যদি আইসা যায় কাজ করতে চান, কেউ যদি ঢাকার মধ্যে থাকেন বা আশেপাশে থাকেন তাহলে করতে পারবেন। আর যদি কেউ এইখানে থাইকা খায়া কাজ করতে চান সেটাও পারবেন।
করবেন।
এই যে আমাদের রুম আছে, আর সবকিছু আছে, সব ফ্যাসিলিটি আছে, সেম সেম প্রবাসের মতো, সেম সেম প্রবাস ভাই।
হ্যাঁ, সেম সেম প্রবাসী। হ্যাঁ, কিন্তু রাকিব ভাই এখন চাইলে বাড়ি যাইতে পারবো।
মনে করেন আমার বাসা কিন্তু ভাই 30 কিলোমিটার দূরে, কিন্তু আমি চাইলে যেতে পারতেছি না, কাজের চাপ, প্রচুর কাজের চাপ, যে যাই আবার আইতে হইব, তার চাইলে আমি যাই থাইকেই যাই।
হ্যাঁ যাইতে পারবো, কাজের চাপে, কাজের চাপ। হ্যাঁ
এই জন্য আমাদের অর্ডার অনুযায়ী এখন একজন রাইডার আরো লাগে, তাহলে আমরা মনে করেন সব দিকটা ব্যাকআপ দিতে পারি।
কেউ যদি কাজ করতে চান তাহলে আমার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর
আর অর্ডারটা তো প্রবাসীরাই দিতেছে,
জি, আমাদের অর্ডার ম্যাক্সিমাম 95% প্রবাসী।
প্রবাসী।
আর ঢাকার মধ্যে আমরা কিছু অর্ডার এখন পাইতেছি, যারা লোকাল মানুষজন দেখা আসতেছে, বেশিরভাগ লোক আসে।
হ্যাঁ
আবার অনেকে মনে করেন প্রথমবার খাইয়া পরে পছন্দ হইলে সময় অনুযায়ী আসতে পারে না, তখন মনে করেন আপনার অর্ডার ডেলিভারিতে নিয়ে যায়, কারণ একবার তো সে খাইয়া মজাটা পাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আসার আগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং কমেন্টও মেনু দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে।
মনে করেন চোরাই গাড়ি হইলো এখন আমাদের জায়গায় কিন্তু সার্জেন্ট আছে,
না, হ্যাঁ, সার্জেন আছে, লাইসেন্স থাকলে আরো ভালো।
লাইসেন্স থাকলে ভালো, কারণ ঢাকার মধ্যে আমাদের অর্ডার যায়, ঢাকার তো জ্যাম জানেনি, সার্জেন্ট ধরে
হ্যাঁ, লাইসেন্স থাকলে ভালো। জি হ্যাঁ, এটা থাকলে ভালো, কাগজপাতি থাকলে ভালো, বুক ফুলে চলবো কি।
থাকলে ভালো। এই যে আমি যেমন মনে করেন বুক খুলে চলি, আর এই বক্স থাকলে তেমন একটা ধরেও না, মানে ডেলিভারি বক্স থাকলে।
হ্যাঁ, সবকিছু কি ওকে না, সেটাই। তো রাকিব ভাই ভাল লাগে তো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই। এমনি মনে করেন বাড়ির মতো, এই যে ঘুমের থেকে উঠলাম একটু আগে, বাসার মতো 10টা বাজে ঘুমের থেকে উঠছি।
একবারে বারের মতো, হ্যাঁ, বারের মতো কাজ করতেছে। জি, কোনো চাপ নাই, কোনো প্যারা নাই। আমি অর্ডার রিসিভ করে দিতেছি, রাকিব ভাই জাস্ট অর্ডার দিতেছে। তো ডেলিভারির সম্পূর্ণ খরচই কিন্তু রাকিব ভাই নিয়ে যাইতেছে। রাকিব ভাই এটা একটু বিস্তারিত বলেন আর কি।
ডেলিভারি খরচটা হয়েছে সম্পূর্ণ আমার, এটার উপরে হয়েছে গিয়া আমার রিজিক, আমি এটার উপরে চলি।
জি,
এখন ডেলিভারি কিলোমিটার প্রতি 20 টাকা।
20 টাকা। জি
ধরেন আপনার এইখান থেকে আমার রেস্টুরেন্ট থেকে আপনার বাসা হয়েছে গিয়া 10 কিলোমিটার দূরে, সেই ক্ষেত্রে আমরা 200 টাকা ডেলিভারি চার্জ নিই, বা 15 কিলোমিটার দূরে সেই ক্ষেত্রে 300 টাকা চার্জ নিই।
জি।
এখন আমরা সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত যাইতে পারি।
যেমন এই যে আজকে আমাদের অর্ডার যাইতেছে কেরানীগঞ্জ, আপনার রোহিতপুর, রোহিতপুর সাইডেও।
রোহিতপুর
আর বাংলাদেশে কিন্তু তার একটা সমস্যা আছে, কারণ প্রবাসের মতো কিন্তু রাস্তাঘাট এতটা ইজি না, কারণ জায়গায় জায়গায় মোড়।
এত এত ইজি না, ধরেন জায়গায় জায়গায় মোড়, রাস্তা ভাঙ্গা, প্রবাসের মতো 100 কিলোমিটার 1 ঘন্টায় যাওয়া যায়, আর বাংলাদেশে 100 কিলোমিটার যাইতে 3 ঘন্টা লাগে।
হ্যাঁ,
আপনি
এটা দেখতে হইব আপনাদের, কারণ দেশের রাস্তাঘাট কিন্তু ওরকম উন্নত না, সব জায়গায় উন্নত না, ঠিক আছে।
সামনে ভাই ভিডিও দেখা মনে হয় আপনাকে যে আপনারা রাস্তাঘাট কইতেছেন,
অবশ্যই আপনারা পরামর্শ দিচ্ছেন রাকিব ভাইরে ক্যামেরা কেনার জন্য। রাকিব হ্যাঁ, পেজ কি খুলে লাইছেন?
ক্যামেরা কিনতেছি ভাই সামনে, এমনি আপনি জি ভাই পেজ খুলছি ভাই, পেজের নাম হইছে ভাই, ভাই আপনার জন্য পেজ খুলছি, পেজের নাম হইছে ডেলিভারি বয় রাকিব।
জি
ভাই যেহেতু রাকিব ভাই রাকিব ভাই কয়, সবার মুখে একটা রাকিব ভাই আইসা পড়ছে, এই কারণে আমি মনে করেন নামটা ওইভাবে দিছি ডেলিভারি বয় রাকিব।
যাক, হ্যাঁ এইটাই থাও। জি আইয়া গুড। তো নামটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন।